তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না প্রায় অনেক দিন, সেই ট্রেনিং সেন্টার ছাড়া পরে, আর পোস্টিং হয়ে যাওয়ার পরে সেরকম কোথাও ডিউটিও যায়নি, আর কিছু শেয়ারও করতে পারিনি। তা আবার নতুন করে শুরু হলো ডিউটি যাওয়া, আর প্রথম ডিউটি ছত্তিশগড় ভোটের ডিউটি। তাই রাত 11টার সময় আমাদের ট্রেন, আর আমি এখন বসা এই যে কলকাতা স্টেশনে। রিঙ্কু তো বাড়িতে একা একা আছে, 2 মাস প্রায় দেখা হবে না ওদের সাথে। তা চলো ডিউটি করে আসি আর নতুন কিছু এক্সপিরিয়েন্স জোগাড় করে আসি, কিছু শিখে আসি। আর চলো চলার পথে যতটাই যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখি কতটা কি তোমাদেরকে দিতে পারি। চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ। তো বন্ধুরা, এই যে কলকাতা স্টেশন, আমরা চলে আসছি, আমরা যাব, এরা সবাই যাবে। তাই যে দেখো সব ফোর্স এখানে অপেক্ষা করছে, অনেক ফোর্সই আছে। তা আমরা অনেকেই যাবো এখান থেকে। চলো, তা দাদা আমাদের সাথ ছাড়বে না, দাদার সাথে সবসময় থাকবো। তো চলো ছত্তিশগড় দাদার সাথে আবার যাই, ট্রেনিংও একসাথে, ভোটের ডিউটি একসাথে হবে। চলো
ঠিক আছে।
এটা আমাদের খাবার নেওয়া হবে এখন লাইন দিয়ে। তাই ট্রেনে করে আমরা ডিউটি যাবো, সেটা হচ্ছে ইলেকশন স্পেশাল ট্রেন। খাবার দিয়ে দিয়ে চলো খাবারটা খেয়ে নিই। চলো এই যে আমার খাবার, তো চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
কর ভাই, যাচ্ছি আবার কি হবে।
প্রিয় দাদা, বিশ্ব দাদা আমাদের সবসময় আমাদের সাথে থাকে।
এটা হচ্ছে আমার জায়গা।
ভিডিওটি তো তোমরা দেখতেই পেলে, ও অনেকটাই দূরে গেছে ডিউটি পারপাস। তো এক হয়েছে যে তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করো, তো তোমরা দেখতে পেয়েছো ট্রেনিংয়ে যাওয়ার সময় অনেক ভিডিও আমরা করেছি, মানে ও ওখান থেকে পাঠিয়ে দিত, সেভাবে আমি করেছি। কারণ সারাদিন মানে হয়তো আমি বোঝাতে পারবো না যে মানে আমি বাড়িতে সবসময় একাই থাকি, আর ও যদি ফোনে কথা বলে এই করে তাও আমি দিনটা কাটাতে পারি ভালোভাবে। তো সেটা যদি না হয় তো আমার মেজাজ এমনি গরম হয়ে যায়, তো থাকতে পারি না, কষ্ট হয়, তো সেই হিসেবে রাগ হয় বেশি। সেই কারণে ও প্রত্যেক দিন যেহেতু ওইখানে বসে টাইম পেতো না, প্রত্যেক দিন ভিডিও দিত, সেটাই এডিট করে বলতো যে সময় কাটাও ওইভাবেই। তো এইভাবেও কাটানো হতো কিছুটা সময়, তারপরে তো বাকিটা সময় ফোন কথা বলতাম। আর এতটা কথা বলতাম মানে যেইটুকু টাইম ফাঁকা পেতো সেই কটা টাইম আমার, সেইটুকু টাইম মানে সবসময় আমার সাথেই কথা বলতো। তো ওই জন্য ওর নাম মানে সব জায়গায় হয়ে গেছে কল সেন্টার, ঠিক আছে, ট্রেনিং সেন্টারে। তো আজকে আবার সেই দিন যে ভাবতে পারিনি হঠাৎ করে মানে 2 মাসের নামে চলে যাবে। 2 মাস বলতে এখনও সঠিক জানি না, তবে আশা করা যায় মানে ভোটের ডিউটি যেহেতু ভোট না হওয়া পর্যন্ত হয়তো ছাড়বে না। আর ভোট ওখানে হতে হতে প্রায় 1 মাস, তারপরে রেজাল্টের জন্য যদি আবার অপেক্ষা করায় তাহলে প্রায় 2 মাস। তো অনেকটাই দূর গেছে। প্রথমে ভেবেছিলাম যে ব্যারাকপুরে যেহেতু পোস্টিং হয়েছে হয়তো কলকাতার মধ্যেই থাকবে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকবে, কিন্তু বাইরের স্টেটে গিয়ে যে এরকম ডিউটি করতে হবে এটা আমি কখনোই ভাবিনি, আর ও কখনো ভাবেনি, আশা করেনি। তো এটা না একদমই কম সময়ের মধ্যে জানিয়েছে। কালকে ডিউটি, আজকে যদি ডিউটি গেছে তো আগের দিন জানিয়েছে, এরকম টাইপের। সেরকমভাবে মেন্টালি প্রিপেয়ারও ছিলাম না। তার থেকে বেশি খারাপ লাগছে যে মানে এই একটা মাস এখানে পোস্টিং হওয়ার পর 1-1.5 মাস প্রত্যেকটা দিন বাড়ি এসছে। বাড়ি এসছে বলতে যখনই ছুটি পেতো বাড়ি আসতো। আমি বলতাম এত আসতে হবে না, কেন কষ্ট হয়, তুমি রাতে আসো সকালে চলে যাও, আবার ফালতু কষ্ট হয়, তার চেয়ে সপ্তাহে সপ্তাহে দুদিন করে আসবা। তো তখন ও বলতো যে যখন আমি আবার ডিউটি পড়বে অনেক দূরে যাব, তখন হয়তো সেভাবে রোজ আসতে পারবো না, তখন বুঝবি। তো সেটাই ঠিক, ও যা বলে এমনি পরে ঠিকই হয়ে যায়, সেই বুঝি, কিন্তু সেই সময় থাকতে বুঝি না, এই হচ্ছে ব্যাপার। কারণ আমি ভেবেছি যে, আমি ভাবতাম যে রোজ আসে, রোজ যদি প্রত্যেকটা দিন 2 ঘন্টাও সময় পেতো ও চলে আসতো, যে রোজ আসবে ফালতু কষ্ট পাচ্ছে, তার চেয়ে কাছে যখন আছে ওইখানেই থাকুক, মানে ওইখানেই থাকুক, বেশি আসার দরকার নেই। কারণ যখন আসবে একটু টাইম নিয়ে আসুক, যাতে আমরা সময় কাটাতে পারি ভালোভাবে, ও একটু সময় কাটাতে পারে, আমিও পারি। আর যেহেতু রোজ রাতে আসতো, তো 1-2 ঘন্টার মতো সময় পেতাম, 8টা 9টার দিকে আসতো, হয়তো 1 ঘন্টার মতো ঘুরতাম কি বাড়িতে আসতো গল্প করতাম, তারপরে চলে যেত। তো হঠাৎই একটা শকড হয়ে গেলাম, অনেক দূরে গেছে। তো সবাইকে বলবো সবাই একটু প্রে করো যাতে ভালোভাবে ডিউটি করতে পারে, কারণ অনেকটাই দূর ছত্তিশগড়, বাইরের স্টেট, কখনো যায়নি। ও তো বাচ্চা, মানে বেশি খুব যে বড় তা তো না। আর এই মানে ও আবার ফ্যামিলি, বন্ধু, তারপরে এইভাবে নর্মালভাবে থাকাটা না বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে। তো ওরও কষ্ট হয় আমি জানি, এরপরে তো আমি আছি আবার, আমারও কষ্ট হয়, তো আমি আবার ভুল। তো যাই হোক, সবটা তো মানতেই হবে, মেনে নিতেই হবে, তা না হয় মেনেই নিলাম। তো এইটুকুই জানানোর ছিল। ও হয়তো ভালোভাবে ভিডিওটা করতে পারেনি, তবুও যেটুকু আপডেট দেওয়া দিল, আর আমি সেটা বুঝিয়ে দিলাম যে ও কালকে রাতে গেছে, আজকে পৌঁছে গেছে, কালকে না পরশু দিন রাতে গেছে, আজকে পৌঁছে গেছে। তো তাই পুরোপুরি ভিডিওটা শুরু হয়ে গেল এই যে ভিডিও ভিডিও খেলা।
তাই আবারও
তো চলো খেলতে হবে তো। আর ও বেশি ভিডিও করতে পারবে না, আমি বারণ করেছি বেশি ভিডিও করার দরকার নেই, তুমি যেটুকু টাইম পাবে যদি পারো করো, নাহলে করতে হবে না, কারণ অনেকটা দূর গেছে, বাইরের স্টেট মানে বুঝতে পারছো 2-3 দিন সময় লাগে। ভিডিওটি এই পর্যন্তই। আমার দিনগুলো কেমন যায় না যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা অবশ্যই পাশে থেকেও ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সমস্ত আপডেট আমি দিয়ে দেবো। তো চলো টাটা।